নিজের ওয়ার্ডে নতুন রাস্তার শুভ উদ্বোধন করলেন পৌরপিতা। নতুন রূপে সেজে উঠবে বালুরঘাট শহর, এই প্রতিজ্ঞা নিয়েছিল নতুন পৌর বোর্ড। দু হাজার বাইশ সালে নতুন পৌর বোর্ড ক্ষমতায় এসে প্রতিজ্ঞা নিয়েছিল। এদিন রথের পূর্ণতিথিতে বালুরঘাট পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের এক নতুন প্রায় একশো মিটার সিসি রাস্তার শুভ সূচনা হলো। বালুরঘাট পৌরসভার পৌরপিতা অশোক মিত্র করলেন সূচনা। উল্লেখ্য, পাঁচ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে এলাকার বাসিন্দার দাবি ছিল এই নতুন রাস্তার। প্রতিশ্রুতি মতন এই রাস্তা এদিন শুভ সূচনা হয়। পূর্ণ রথের তিথিতে জনগণের সুবিধার্থে এই রাস্তা এদিন খুলে দেওয়া হয়। জানা যায়, এই রাস্তা পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ককে সংযোগ করবে। এক বিকল্প রাস্তা হিসেবে এই রাস্তা কাজ করবে বলে জানা যায়। এদিন এই ওয়ার্ডের পৌরপিতা পাশাপাশি চেয়ারম্যান অশোক কুমার মিত্র আমাদেরকে কি বললেন শোনাবো।
আজকে দেখলাম নিজের ওয়ার্ডে একটি রাস্তা উদ্বোধন করলেন রথের দিন, কি বিষয়, কি বৃত্তান্ত?
আপনারা জানেন যে দীর্ঘ কয়েক মাস আগে আমাদের যে পাঁচ নম্বর ওয়ার্ড, যেটা আমার নিজের ওয়ার্ড, সেই ওয়ার্ডের যে ছাত্রপল্লী এবং রামকৃষ্ণপল্লী, এটা যাওয়ার একটা শর্টকাট যে রাস্তা, সেই রাস্তাটায় এই পাঁচ নম্বর ওয়ার্ডের এলাকাবাসী এবং বিশেষ করে রামকৃষ্ণপল্লী এলাকাবাসী এবং ছাত্রপল্লী এলাকাবাসী এবং পাশাপাশি সন্তোষী মাতা মন্দিরের ওইদিকে যারা আছেন সেই দিককার মানুষ, প্রত্যেকেরই একটা দীর্ঘদিনের যে দাবি ছিল, পরামর্শ ছিল যে এই রাস্তাটা যেন হয়। এবং আমরা যখন ছোট ছিলাম তখনও স্বপ্ন দেখতাম যে এই রাস্তাটা একদিন হয়তো হবে, কিন্তু পরবর্তীকালে যখন গত যে আমাদের পৌরসভা নির্বাচন আসে, সেই পৌরসভা নির্বাচনে আমার প্রতিশ্রুতিও ছিল যে যদি আমি কাজ করার সুযোগ পাই তাহলে অবশ্যই এই রাস্তাটা করে এলাকাবাসীকে উপহার হিসেবে আমি তুলে দেব। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার খুব আজকে ভালো লাগছে যে আজকে থেকে এই রাস্তাটা শুভ সূচনা হয়ে গেল। এই রাস্তাটাকে আজকে থেকে শুধু ছাত্রপল্লী এবং রামকৃষ্ণপল্লীর এলাকার মানুষ শুধু নয়, গোটা পাঁচ নম্বর ওয়ার্ডের মানুষ এবং পাশাপাশি এই রাস্তাটা এমন একটা ইম্পর্টেন্ট রাস্তা হলো যে রাস্তায় কিন্তু আজকে একটা শর্টকাট রুট এবং বিকল্প রোড হিসেবে যেটা বালুরঘাট শহরে একটা বিশাল ভূমিকা পালন করবে।
আজকে দেখলাম নিজের ওয়ার্ডে।